অনেক বন্ধুরা, মানে এত গরম, মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো, একদম ঘেমে স্নান পুরো। তো যাই হোক, গরম পড়লেও তো মানে রান্না বান্না কাজকর্ম সবই করতে হবে, কিছু তো থেমে থাকবে না ধরো। তা হ্যাঁ একটু রেখে দাও। তো চলো রান্না বান্না হচ্ছে, আর জুই পুজো করছে, পুচু ফ্রেশ হতে বাথরুমে গেছে। এই দেখো একটু আম পোড়া করে রেখেছি, এটাতে পরে আমি শরবত বানাবো বলে। হ্যাঁ, আর এদিকে ডিমের ঝোল হচ্ছে, গরম ভাত হচ্ছে এখন। সকালবেলা একটু গরমে ভাতই খেয়ে নেবো। এই ডিমগুলো সব ছাড়িয়ে রাখা আছে সুন্দর করে, আর একটা লেবুটা খাওয়া দাওয়ার পর লেবুগুলো খাওয়া হবে। তো গরম বাবা, পাগল হয়ে যাচ্ছি গরমে। সোনা এখন সকাল সকাল ড্রয়িং নিয়ে একটু বসেছে, পড়তে একটু পরে বসবে।
কালকে কালকে আমি একটা এক বাসি করেছি, আজকে দু বাসি করেছি, আজকে আর একটা বাসি।
দেখি সোনা ড্রয়িংটা একটু।
না,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বাবু, খুব ভালো হয়েছে।
আর আমার এত মানে আমি এরকম করে রুলে দাগ করে দিচ্ছি, আমি রুলের দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম করে ঘুরছি, তাহলে হয়ে যাচ্ছে।
ও নিজে নিজে বাঁশিটা আঁকছে। আচ্ছা ঠিক আছে।
যারা যারা তোমরা টক আম খেতে ভালোবাসো না, তারা ফ্রিজে অনেকদিন আমাদের রাখা ছিল, দাঁড়াও ব্যাক ক্যামেরা, ফ্রিজে অনেকদিনই রাখা ছিল, দিয়ে সেটাকে আমি ভালো করে ছাড়িয়ে মেখে নিয়েছি। আর একটু মাখতে হবে, ঠিক আছে? হাত কিন্তু আমার ধোয়া ছিল, এটাকে একদম ভর্তা ভর্তা করে নিতে হবে। তারপর নুন লঙ্কা দিয়ে মেখে খাও। ইস, আমি একটু মাখতে হবে এরকমভাবে, ঠিক আছে? আমি তোমাকে তোমাদেরকে প্রথম থেকে দেখতে পারিনি।
হ্যাঁ জুই, এ দেখো পাগলি বুড়ি, দেখো বাপি ওর জন্য ট্রেন থেকে, ও বাপি একটু গেছিলো এক জায়গায়, তো ট্রেন থেকে নিয়ে এসেছে বলে কি আনন্দ। মুখটা দেখি, সামনের মুখটা, ওরে আমার পাগলি বুড়ি। ওইদিকে চলো, ওইদিকে চলো, দূর থেকে দেখি। হ্যাঁ কাছে চলে আসছে বেশি। হ্যাঁ ব্যাস ঠিক আছে, চলো দেখি এসো কি নিয়ে এসেছো। এ না এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
One, two, three, start.
ও খুশি হওনি কেন বাবু? এই গজাটা তো আমরা ভালোবাসি খেতে, আমি তো খুব খুশি হয়েছিলাম।
আমি খাই না।
খাওয়া খুব টেস্টি, নরম একদম ভেতরটা।
আর কিছু আনেনি?
আর বেদানা নিয়ে এসে দেখো গা, যাও। হ্যাঁ বেদানাটা ওইদিকে আছে।
কি এনেছে?
রান্নার জিনিসগুলোর পছন্দ হয়নি, দেখো কি খাচ্ছে, দাঁড়াও বসে বসে ভুজিয়া খাচ্ছে। দেখি বাবু কি খাচ্ছ? ভুজিয়া ভালো খেতেটা? গজা খাও না তুমি? জুই দিদি আর আমি খেয়েছি, ও খাচ্ছে গজা। এই ভুজিয়া, ভুজিয়া গজা তো আগে খেয়েছি জুই, আমি খেয়েছি একটা দুটো করে, তারপরে আবার।
প্রচণ্ড গরম আজকে, মানে আজকে কেন, আজ চার পাঁচ দিন থেকে গরমে সবাই পাগল হয়ে যাচ্ছে, তোমরাও সেই তাই গরমে পাগল হয়ে যাচ্ছ। আমি তো চুলটা একদম মাথার উপরে বেঁধে পড়েছে, আমার গরম কমছে না। তো যাই হোক, মানে এই ওয়েদারে একটু মেঘ হয়েছে, একটু ঝড় উঠেছে, এতে অনেক শান্তি দাও, মানে পারছি না গরমে থাকতে। আর দেখো কি অবস্থা, মেঘ বৃষ্টি পড়ছে না, হালকা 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 বৃষ্টি হচ্ছে, একদম হালকা,
কিসে একটা খোঁচা লাগছিল। মা দিদাকে কামড়ে যায়নি তো? দিদা বলছে এখানে কেন খোঁচা লাগছিল,
একদম অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির খুব দরকার, ঝমঝম করে বৃষ্টিটা হলে এই গরমটা কমে।
দিদা মরে যেত।
মরে যাবে। আরে ওইখানে যাচ্ছে, যেখানে গেছিল সেইখানে খুচখুচ করছিল।
ভাই গাড়ি লাইভে দেখো।
কেমন বাবু ভালো লাগছে হাওয়াটা? আরে বাবা রে, এ বাবা রে, কি সুন্দর। চলো, বৃষ্টি তো দরকার, কিন্তু বৃষ্টি কই, আকাশে মেঘ উড়ে যাচ্ছে,
এখানে স্পিড দেখ কেন হয়তো এত যত এটা হাওয়াতে, এটা এটা পুরো হাওয়া, উত্তরে হাওয়া বলে না, সে হাওয়াতে টানছে পুরোটা।
উত্তরে হাওয়া বয় বয় আমার।
যাচ্ছে ওইদিকে মেঘ করছে বেশি।
মেঘ বয়ে চলে যাচ্ছে।
মানে আমাদের দিকে বৃষ্টি হবে না?
হ্যাঁ, মেঘ যদি চলে যায় অন্যদিকে তাহলে বৃষ্টিটাকে অন্য জায়গায় হবে, এখানে হবে না।
হ্যাঁ তো ওইখানে গিয়ে থামছে তো
কি সুন্দর লাগছে রে।
মা, দেখো ওইখানে গিয়ে থামছে, মানে ওইখানে বৃষ্টি হবে। হুনু আ আ আ আ হুনু আ আ আ আ হুনু টুঙ্কু টুঙ্কু।
আরে দেখো হনুমানের মতো দেখো কি করছে। বৃষ্টি পড়লে ওদের খুব কষ্ট, সত্যি তাই, পশু পাখিদেরই কষ্ট বৃষ্টি হলে।
না গো, গরমে ওরা মরে যাচ্ছে তার সত্ত্বেও।
মেঘও ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
আরে ওই দেখো, ওই দেখো মা, ওইটা দেখাও, ওই দেখো মামাচল বাড়ি পুরো উপরে।
এ মা কিভাবে বসে আছে সব। দাঁড়াও দাঁড়াও, দেখেছি ওদেরকে, দেখেছি।
ঠিক আছে, আমি আর দুই পিঠ লাগিয়ে বসে আছি।
কি অবস্থা, বৃষ্টি তো হচ্ছে, ঠিক আছে, হনুমানগুলো সব এর মধ্যে আছে এখনো, ওর বাপি যায়নি, যাচ্ছে বললো, যাক।
আবার সেই একই রকমের ধরনের বৃষ্টি এসেছে, দেখো শিলা বৃষ্টি হবে আর একটু পরে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমাদেরকে দেখো, ভাবলাম যে মেঘ চলে গেল তাহলে মনে হয় হবে না, দিয়ে দুঃখ লাগছিল, দিয়ে কি বৃষ্টি হচ্ছে দেখো। তো চলো একটু পরে দেখা হচ্ছে, ক্যামেরায় জল চলে আসছে।
বৃষ্টি পড়ছিল তো যাই হোক, বৃষ্টিটা বন্ধ হয়ে যাওয়ার পর আবার গাটা ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে বাবুরা আমাকে বললো যে মা ফলগুলো কাটো, বসে বসে খাই। বেশ একটু ওয়েদারটা ঠান্ডা হলো, ভালো লাগছে। তো আমি পেঁপে, তরমুজ, হ্যাঁ তারপর বারুইপুরে যে পেয়ারাটা খুব টেস্টি হয়, ওর বাপি সবই নিয়ে এসেছিলো, ওগুলো বসে বসে কাটতে শুরু করলাম। মানে ফল তো কেটে রাখি না, ফলটা টাটকা কেটে খায় মনে হয় বেশি উপকার, আর কেটে যদি রেখে দিই গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমি মনে করি ফলটা সঙ্গে সঙ্গে কেটে খায় উপকার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। তো ফল টল কেটে ওদেরকে প্লেটে প্লেটে করে আমি সাজিয়ে সুন্দর করে দিচ্ছি। আর পেঁপেটা এত সুন্দর দেখতে না, বীজটাও খুব মানে ভালো ছিল ওর মধ্যে।
তো যাই হোক, দিয়ে ফলগুলো কেটে খাওয়া দাওয়া করে আবার একটু একটু ঘুমিয়ে পড়লাম। ঘুম টুম থেকে উঠে ফলগুলোকে কেটে নিয়ে যখন প্লেটে সাজিয়ে নিলাম, দেখতে এত ভালো লাগছিল, ভারী মিষ্টি লাগছিল দেখতে, মানে দেখেই খেতে ইচ্ছে করছিল আর কি, মানে এত ভালো লাগছে দেখো, খুব কালারফুল। এই ঝন্ড কই দেখি, এদিকে এদিকে ঘুরো, আমার দিকে ঘুরো। কি আনতে আছো তুমি?
আইসক্রিম।
বাপির সাথে যাচ্ছে আইসক্রিম আনতে। দুটো, দুজনের জন্য দুটো নিয়ে এসো। বলবো একটা দই গ্লাস নিয়ে আসতে একশো গ্রাম। খুব খেতে ইচ্ছে করছে। চললো বাপ বিটিতে চিরা দিয়ে।
তো এখন তো রাত্রের বেলা, এখন আমরা একটু টিভি মিভি দেখছিলাম। তো এখন রাতের বেলা আকাশে দেখো কি সুন্দর বৃষ্টি, আবার হাওয়া। তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে? শিলা বৃষ্টি নাকি এমনি বৃষ্টি? আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন মা বিছানা টিছানা করবে, দেখতেই পাবে যখন মা করবে না। তো এখন আমরা একটু ড্রয়িং করব, তোমরা দেখতে থাকো। আমি ড্রয়িংটা করে দিয়ে দেখাচ্ছি। আর যে আমটা আমি করেছিলাম, প্রথমে আমি আমটাকে ফ্রিজ থেকে বার করে ছাড়িয়ে রেখেছি, তারপর মেখে নিয়েছি আটিটা, মেখে নিয়ে নুন দিয়েছি, চিনি দিয়েছি, অল্প একটু লঙ্কা দিয়ে মেখেছি। মেখে কি সুন্দর লাগছিল খেতে। ওটা ভাত দিয়ে খেয়েছি, ভাত দিয়ে খাবে, শুকনো মুখেও খেতে পারবে। চলো আবার পরে। এখন আমরা শুয়ে পড়েছি, আর এনার্জি নাই উঠে যাওয়া বলার। তো হ্যাঁ, দুপুরে ঘুমোয়নি।
দুপুরে ঘুমায়নি।
তো সবাইকে এখন গুড নাইট, ঘুমিয়ে পড়ো, টাটা।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। কাল সকালে আবার দেখা হবে। লাইক করতে ভুলো না।